ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের বিপক্ষে এবারে ঘরের মাঠে টি২০ সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নিজেদের ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমকে একেবারে বাজেভাবে ওডিআই সিরিজ হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তাই তো এবারে ওডিআই সিরিজের পরে টি২০ সিরিজও জয় করতে বাংলাদেশ ক্রিকেট টিম তারা মাঠে নামতে যাচ্ছে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এশিয়া কাপে ইনজুরি হয়ে দল থেকে ছিটকে যাওয়া লিটন কুমার দাস আবারও ফিরেছেন ক্যাপ্টেন হিসেবে দলে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ ক্রিকেট টিমকে নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস। 15 সদস্যের স্কোয়াড থেকে বাদ পড়েছে মোহাম্মদ সাইফুদ্দিন, অন্যদিকে একাদশে ফিরেছেন লিটন কুমার দাস। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি২০ সিরিজের স্কোয়াডে আছেন ক্যাপ্টেন লিটন কুমার দাস, তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক। অলরাউন্ডার হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছেন নাসুম আহমেদ, শেখ মাহাদি এবং রিশাদ হোসেন। পেস ইউনিটে জায়গা পেয়েছেন তাসকিন আহমেদ, তানজিদ সাকিব, মোস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। তো বন্ধুরা, বাংলাদেশের এই স্কোয়াড নাকি টি২০ সিরিজটা জয়লাভ করতে পারবে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে? আগামী 27, 29 এবং 31শে অক্টোবর খেলবে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি২০ সিরিজ, যা বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় প্রত্যেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে।